হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। Pratima's world আরেকটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, শুভ রথযাত্রা। তো তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করে ফ্রেশ হয়েছি, এখনও কিন্তু সেরকমভাবে কোনো কাজকর্ম করা হয়নি। আর যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদাভাই ঘরে আছে, তো সে কারণে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ওদিকে তোজবাবু কী করছে দেখো, তোজবাবু তোজবাবু কী করছে ওদিকে। তোজবাবু ঘুম থেকে উঠে ব্রাশ করা গেছে, রথ বলে একবার ডেকেছি তাড়াতাড়ি উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে নিয়েছে, নিয়ে ওই দেখো এখন স্টাডি টেবিল নিয়ে পড়তে বসছে, কারণ ওকে বলেই দিয়েছি বিকালে রথ, তো সকালে তো বই পড়তেই হবে, কি বলো বন্ধুরা? তো এখন
নয়তো তো রথ থেকে ঠাকুর পড়ে যাবে।
শুনেছো, পড়াশোনা না করলে রথে ঠাকুর বসে থাকে না, পড়ে যায়। তাই তোজবাবু এখন ঝটপট পড়াশোনা করে নেবে, আর আমি একটু ঝটপট বিছনা টিছনাগুলো ক্লিন করে নেবো, যে সমস্ত কাজকর্মগুলো আছে ওগুলো ঝটপট করবো। আর আজকে রথের দিনটা তোজবাবু সারাদিনটা কী কী করে, কীভাবে কীভাবে কাটায়, সবটাই তোমাদের মধ্যে তুলে ধরবো। তোমরা শুধু দেখতে থাকো, সঙ্গে থাকো।
সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন পাল্টে যায়, তাই না বলো বন্ধুরা? এই যেমন সময়ও পাল্টেছে, আর পাল্টেছে তার সাথে উৎসবগুলো। আজ শুভ রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই যেমন আমাদের সময়কার রথযাত্রার দিনটা একদম অন্যরকম ছিল, আর এখনকার বাচ্চাদের রথযাত্রার দিনটা একদম অন্যরকম। কোনোটার সাথে কিন্তু কোনোটারই মিল খুঁজে পাবে না। যেমন আমাদের ছোটোবেলাকার রথের দিনগুলো কেমন ছিল, সকালবেলা রথের মেলা থেকে গান ভেসে আসতো, আর সারাদিন ভীষণ এক্সাইটেড থাকতাম কখন বিকাল হলে আমি আর বনু বাবা সাইকেলে চেপে রথের মেলায় যাব, সেখানে গিয়ে রথের দড়ি টানবো, পয়সা দিয়ে প্রণাম করব, তারপর ফেরার পথে চপ, জিলিপি, পাঁপড় ভাজা খেতে খেতে বাড়ি আসব। এটা ছিল আমাদের রথের দিন। আর এখনকার বাচ্চাদের রথের দিনটা ঠিক কেমন? তো প্রত্যেকটা ঘরে ঘরে রথ কিনে নেবে, তো সেই রথ সাজিয়ে বাচ্চারা বিকালবেলায় রাস্তা দিয়ে রথের দড়ি ধরে টানবে। এই হচ্ছে এদের রথযাত্রা। তো সেরকমই কালকে বিকালবেলায় তোজবাবুর ক্লাস ছিল, তো ক্লাস করানোর পর ওর জন্য আমিও একটা রথ কিনে আনলাম ছোটোখাটো। তো আজকে সেটারই পুজো হবে, তারপর সেই রথ নিয়ে তোজবাবু বিকালবেলা বেরোবে। এটাও কিন্তু একটা আলাদা আনন্দ, তবে এই আনন্দটা কিন্তু আমরা পাইনি, আর যে আনন্দটা আমরা করেছি সে আনন্দটা ওরা পাবে না। তো সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, কোনোটা আবার উন্নতি, কোনোটা আবার অবনতি, এটাই আর কি ব্যাপার। যতই গরম পড়ুক বন্ধুরা, আজ কিন্তু রথযাত্রা, আজ একটু বৃষ্টি হবেই, কি বলো বন্ধুরা? তো কাজকর্ম করে নিয়ে একটু জল খেয়ে নিই। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
কালকে সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে আমি যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছি সবগুলোকে দেখো এইভাবে ঘর দিয়ে মেলে দিয়েছি। কি করব, এত বৃষ্টি হয়েছে যে আমি ছাদে যাইনি, কারণ ছাদে গিয়েই বা কী হবে বলো। তো আশেপাশে আসো, তো সে কারণে কাল আর ছাদে যাইনি, এই ঘরেই সব মেলে দিয়েছি এবং পাখার হাওয়ায় সব শুকিয়েও গেছে, এগুলোকে আবার তুলে ভাঁজ করবো। আর যা যা বাসি জামা কাপড় আছে সেগুলোকে কাচবো, বাসন মাজবো। তার আগে তোজবাবুকে কিছু একটু টাস্ক দিয়ে যাই, সেগুলো লিখতে থাকুক, ততক্ষণ আমি কাজগুলো করবো। এসো তাড়াতাড়ি এসো।
পড়ে।
তো যতই রথযাত্রা হোক না কেন, রথযাত্রা উপলক্ষে স্কুল ছুটি দিলেও মায়ের স্কুল কিন্তু ছুটি নেই। তো যেমন প্রতিদিন হয়, আজকেও কিন্তু মায়ের স্কুল বসে গেছে। আর সকালবেলা তোজবাবুকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি। তো এবারে একটু লেখাপড়া করবে, কারণ সকাল সকাল ওকে আমি বলেই দিয়েছি যে যদি মন দিয়ে লেখাপড়া না করো তাহলে বিকালবেলা যখন তুমি রথ নিয়ে বেরোবে তখন কিন্তু জগন্নাথ দেব উল্টে যাবে। তো ও সেই ভয়তে কিন্তু পড়াশোনা করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ তোজবাবুর লেখা মানে লেখা দিচ্ছি, আর ও বসে বসে বকর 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 করেই যাচ্ছে। তো সেগুলো আর তোমাদেরকে শোনায়নি, তাহলে তোমাদের মাথাটা পুরো খারাপ হয়ে যাবে যে আমি ওকে পড়াতে বসে কি কি সহ্য করি। তো যাই হোক, ওদিকে আমি ওকে লিখতে দিয়ে চলে এসেছি বাথরুমে, কারণ জামা কাপড় জানো তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তো সে কারণে তো এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, আর এই এক ঘন্টার মধ্যে বাকি কাজগুলো সেরে নেব। তো সে কারণে দেখো আমি এখন জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ব্লু কালার বা সাদা কালার বাদে বাকি সমস্ত জামা কাপড় আমি একসঙ্গেই ভিজিয়ে নিই, কারণ এর অনেক খারাপ অভিজ্ঞতা আছে। যেমন এর আগে যতবার আমি একসঙ্গে ভিজিয়েছি ততবারই কিন্তু একটার সঙ্গে আরেকটা কালার মিশে গেছে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে চলে এসেছি আবারও তোজবাবুর কাছে। আর যা গরম পড়েছে, ফ্যান ছাড়া থাকাই যাবে না। তো চটপট ফ্যানটা চালিয়ে নিলাম। আর এখন দেখো তো ফ্যানের সামনে বসে যেন আলাদাই একটা শান্তি পেলাম।
যা গরম দিয়েছে না, যা গরম দিয়েছে সকাল সকাল, ফ্যান না চালালে পুরো একদম দম বন্ধ হয়ে যাচ্ছে। কেউ বলবে কালকে ওই রকম বৃষ্টি হয়েছে, কালকে সকাল থেকে দুপুর পর্যন্ত এত বৃষ্টি হয়েছে, তাও বিকালে গরম। তবে ওয়েদারটা ঠান্ডা, এটা মানতে হবে, ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে, গরম কিন্তু যায়নি। এই দেখো তোজবাবুর হোম টাস্ক দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তোজবাবুকে দেখো আমি হোম টাস্ক কিছু দিয়ে দিয়েছি, ও এখন লিখতে লেখো লেখো ও এখন লিখতে আরম্ভ করে দিয়েছে। আর ওই দেখো পেছনে তোজবাবুর রথ দেখতে পাচ্ছ? কালকে তোজবাবুর ক্লাস ছিল বিকালে, ক্লাস করিয়ে নিয়ে তারপরে ওই রথটা সঙ্গে ঠাকুর কিনে নিয়ে আমরা ফিরেছি। আর এখন তোমাদের দাদাভাই গেছে আহ ঠাকুরের জন্য ফল মিষ্টি আনতে, আর হচ্ছে সরি ফুল মিষ্টি আনতে। আর রথটাকে বিকালে সাজানো হবে, তারপর তোজবাবু বের করবে, তো তো সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তার জন্য আমার সঙ্গে দেখো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা একদমই খুব একটা ভালো নয়, কারণ ভীষণই অগোছালো হয়ে আছে। জানো তো যে সোমবার বুধবার শুক্রবার যে তিন দিন পড়া থাকে, পড়িয়ে নিয়ে ফিরতে ফিরতে আমার এত লেট হয়ে যায় যে এগুলো কোনো কিছু করতে আর ইচ্ছা করে না। তো ঝটপট আমি এখন এই কাজগুলো করে নেবো, তারপরে জামা কাপড় দেখবে। চলো ওই দেখো তো বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সমস্তটাই রেডি, শুধু এখন ঝটপট কাজ করবো, করে স্নান করবো, ঠিক আছে, করে বাকি কাজগুলো করবো। তোমরা একটু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সকালবেলা তোমার দাদাভাই গেছিলো বাজারে ঠাকুরের জন্য ফুল মিষ্টি আনতে, আর সাথে করে আমাদের জন্য বাজারটা নিয়ে চলে এসছে। দেখো নিয়ে এসছে সাদা তেল, আর নিয়ে এসছে একটা আম, বলেছিলাম কাঁচা আম আনবে, যা গরম পড়েছে টক ডাল খেতেই হবে। আর নিয়ে এসছে পাঁপড়, রথের দিন পাঁপড় ভাজা খেতে হয়। আর নিয়ে এসছে গাটি কচু, আমরা তো গাটি কচু বলি, তোমরা অনেকে কচুর মুখিও বলো। আর নিয়ে এসছে লম্বা লম্বা বেগুন।
আর নিয়ে এসছে তোমার হচ্ছে পাট শাক, যেটা আমার ভীষণ প্রিয় তোমরা জানো। আর নিয়ে এসছে পোস্ত। বাবা পোস্তের যা দাম বন্ধুরা, পোস্ত তো এখন খাওয়াই যাবে না, এইটুকু পোস্ত তার দাম নাকি আশি টাকা। তো ওদিকে সমস্ত বাজার খুব সুন্দর করে গুছিয়ে রেখে এবার দেখো আমি চটপট বাসি বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এই বাসনগুলো কালকে রাতে মাজা হয়নি, তোমাদেরকে তো বললামই। সোমবার ছিল, তোজোকে নিয়ে ক্লাসে যাওয়ার ছিল, তো সকালবেলা সেই যুদ্ধটা আমাকে সামলাতে হচ্ছে। তো চটপট বাসনগুলো মেজে আমি পরিষ্কার করে ধুয়ে উবুর করে দিচ্ছি। তো ওইদিকে জল ঝরে গেলেই এগুলোকে আমি নিয়ে রাখবো গাবলায়। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো সেগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এবারে যাবো আমি স্নানে। আর তার আগে ভাবলাম যে সকালে যে ব্রেকফাস্ট হবে, আজকে সবাই বায়না করলো লুচি খাবে আর বাঁধাকপির তরকারি। তো তার জন্য আমি এখানে ময়দা আর আটা মিশিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম একটু লবণ। আর এটা তোমাদের দাদাভাই মাখবে, ও খুব সুন্দর আটা মাখে, খুব সুন্দর মানে ভীষণ সুন্দর আটা মাখে। তো ওকে বললাম তুমি তো ঘরেই আছো, তাহলে আটাটা মেখে দাও, ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে একেবারে স্নান করে বেরোই। তো সেই জন্য কিন্তু এই ভালো করে দেখো লবণ, সাদা তেল, ময়দা সমস্ত কিছু দিয়ে এইভাবে রেডি করে বাবুর সামনে দিতে হবে, তিনি শুধু জল দিয়ে মাখবে। তো স্নান করে এসে দেখি শুধু ময়দা মেখেছে এমনটা নয়, বাঁধাকপির তরকারির জন্য আলুও কুচি কুচি করে কেটে নিয়েছে। আর দেখো এত সুন্দর মেখেছে, মানে ডোটা এত সুন্দর হয়েছে কি বলবো। আমার ঘরে ঘি নেই, তাই একটু সাদা তেল ওপর দিয়ে আমি মাখিয়ে রেখে দিলাম, যাতে ডোটা অনেকটা সময় পর্যন্ত সফট থাকে আর লুচিগুলো সফট হয়। তো সে কারণে আমি ভালো করে তেল দিয়ে আবারও আমি থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এবারে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আলু দিয়ে বাঁধাকপির চচ্চড়ি বা বাঁধাকপির তরকারি কি করে বানাই। এর আগেও তোমাদেরকে অনেকবার বলেছি লুচি দিয়ে বাঁধাকপির তরকারি খেতে দুর্দান্ত লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো। তো চটজলদি আমি এখানে বাঁধাকপি কুচাতে বসে গেছি। যেহেতু আনসিজনের বাঁধাকপি, সে কারণে তরকারিটা খুব একটা টেস্টি লাগেনি, তবে ভালো লেগেছে। সিজনের বাঁধাকপি হলে সব থেকে বেশি ভালো লাগে। আর বাঁধাকপির তরকারির জন্য আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি করে নিচ্ছি, আর পরে ধনে পাতাটা কেটে নেব। তো সমস্ত কাটা বাটা করে নিয়েছি। এবারে আমি দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি। তো প্রথমে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। দেন আমি এবারে দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দেবো। আজ আমি তোমাদেরকে দেখাবো যখন আমার স্ট্যান্ড থাকে না বা স্ট্যান্ড আনি না, তখন আমি হাতে করে ফোন নিয়ে কিভাবে রান্নার ভিডিওগুলো শ্যুট করি। দেখতেই পাচ্ছ এক হাতে ফোন এক হাতে রান্না করছি। আমার বরমশাই কি বলে জানো, বলে কি যেদিন ফোনটাও তেলের মধ্যে পড়ে ভাজা ভাজা হয়ে যাবে সেদিন বুঝবে কেমন লাগে। তো আমি ঠিক এভাবেই কিন্তু রান্নার ভিডিওগুলো শ্যুট করে করে তোমাদেরকে দেখাই। তো তেলের ওপরে পেঁয়াজ টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবারে আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা যখনই ভাজা ভাজা হয়ে গেছে এবারে দিয়ে দিলাম বাঁধাকপি। তোমরা তো দেখছো এক হাতে ফোন চলছে আর এক হাতে রান্না বান্না হচ্ছে।
এর ভেতরে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করব না, এবারে জাস্ট একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। জানো তো বন্ধুরা, আজ যেহেতু রথযাত্রার প্রথম দিন, এরপরে যেদিন উল্টো রথযাত্রা হবে সেদিন খুব ইচ্ছা আছে ঠাকুরকে একটু ভোগ রান্না করে দেবো। আজকে আমার অসুবিধার কারণে আমি ঠাকুরকে পুজো দিতে পারলাম না, আর সে কারণে আমি ভোগও দিতে পারলাম না, তো সেই কারণে আর দেওয়াও হলো না ঠাকুরকে। তো আজ আর হলো না, তবে উল্টো রথের দিন অবশ্যই দেবো। তো তোমরা যদি সঙ্গে থাকো অবশ্যই তোমাদেরকে দেখাতে পারবো। তো এই যে দেখো বন্ধুরা, লুচিগুলোকে আমি বেলে নিয়েছি। আজ আর কর্তামশাই আসেনি আমাকে সাহায্য করতে, যেহেতু উনি ঘরে আছেন তাই উনি ছেলেকে পড়াতে ব্যস্ত। তো আমি একাই বেলে একাই কিন্তু লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর সকাল সকাল লুচি খেতে কিন্তু সত্যিই ভালো লাগে, কিন্তু এই যে একটুখানি ডায়েট করতে গিয়ে শরীর অসুস্থ হয়ে গেল, ব্যাস বর তো আর ডায়েট করতে দেবে না। এখন বলছে সকাল হলেই বেশি বেশি করে খাবে, আর দুপুরে বেশি বেশি খাবে, ঘুমাবে, রেস্ট নেবে, আর ফোন বেশি ঘাঁটবে না। মানে এই হচ্ছে বরের আমার প্রতি ভালোবাসা। তো চলো এটাই চলছে আর কি। তো লুচিগুলো বেলতে বেলতে জানো তো আমার একটা কথা খুব মনে পড়ে যাচ্ছে। বিয়ের আগে মানে ছোটোবেলায়, মানে ছোটোবেলা থেকেই আর বিয়ের আগে পর্যন্ত এবং এখনও আমাদের বাড়িতে কিন্তু আমি আর বোন লুচি বেলি আর মা ভাজে সব দিন। মানে মা কখনো একা হাতে লুচি ভেজে বেলে এগুলো করেনি, আমি আর বোন কিন্তু সব দিনই বেলে দিয়েছি আর মা টকাটক ভেজেছে। আর গরম গরম লুচি, আর আগে থেকে তরকারিটা করে রাখতো। উফ, লুচি আর তরকারি, মা তোমার হাতে লুচি তরকারি ভীষণ মিস করছি। আর জানি বোন যদি ভিডিওটা দেখে বোনও বলবে হ্যাঁ রে দি সত্যিই তাই। তো মার হাতের ঘুগনিটা আমি কিন্তু খুব মিস করি। ঘুগনি দিয়ে লুচি মা মানে অষ্টমী বা যে কোনো অনুষ্ঠানে ঘুগনি করলেই লুচি করতো। আর লুচিগুলো দেখো কতটা নরম হয়েছে। চলো এবারে ঝটপট আমি একটু খেয়ে নিই, তারপরে তো সবার সঙ্গে বসে খাবো। তো একটুখানি আমি আগে খেয়ে নিই আর খেয়ে তোমাদেরকে রিভিউটা দিই। তো একটা জিনিস কম পড়েছে, সেটা হচ্ছে বাঁধাকপির তরকারিতে আমি একটু চিনি দিইনি, তো এখন একটু চিনি দিয়ে দিই, কারণ লুচির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ ভাল লাগে। তো বন্ধুগণ, ব্রেকফাস্ট করে চলে এসেছি আবারও রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করতে। আর আজ আমি বানাবো কিন্তু রুই ভাপা, মানে রুই মাছের ভাপা করব এবং সেটা কাঁচা। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। ব্যাস, এই দেখো বন্ধুরা এত সুন্দর হয়েছিল। যেহেতু আমি দুদিন পর ভয়েস দিচ্ছি, তো মানে মাছ ভাপাটা এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছিল যে বরমশাই তো কি বলবো, মানে ও বলছে ইলিশ ভাপার থেকেও বেশি টেস্টি হয়েছে। এখন ইলিশের যা দাম বাজারে, এভাবে যদি তোমরা কাঁচা মাছটাকে এভাবে ভাপা করে খাও টিফিন বক্সের মধ্যে করে, সত্যি ইলিশ মাছের স্বাদ ফিরে পাবে। আর ওদিকে তো আমার মাছ ভাপা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন আলু চচ্চড়ি। ওদিকে রান্নাবান্না কমপ্লিট। এখানে আমার বরমশাই স্নান করে ঠাকুর ঘরে বসে পড়েছে, রথ সাজাবে আর জগন্নাথ দেবের পুজো করবে। তো তার জন্য প্রথমে রথটাকে দেখো খুব ভালো করে মুছে নিচ্ছে। এবারে খুব সুন্দর করে রথ সাজাবে, তাই আমি তোমাদের সঙ্গে আর বকবক করবো না, তোমরা একটু দেখতে থাকো। তোমাদের সঙ্গে আবার বিকালে কথা হচ্ছে।
তোমার রথ, তাই তুমি রথ চালাবে?
হ্যাঁ,
একটু কিছু বলো সেই নিয়ে কিছু, আজকে কি বলো? বলো বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা,
আজকে শুভ রথযাত্রা।
তোমাদের সবাইকে
সবাইকে তোমাদের রথযাত্রা অনেক শুভটা।
বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
জয় জগন্নাথ।
হুম, যাও টানো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছটা আর তোজবাবু দেখো তার রথ নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। তোজবাবুর অপেক্ষার অবসান। সারাদিন তো ভীষণ ব্যস্ত ছিল, দুপুরে ঘুমায়নি পর্যন্ত, কখন সন্ধ্যা হবে আর কখনও রথ নিয়ে বেরোবে, কারণ ঘুমিয়ে পড়লে যদি উঠতে দেরি হয়ে যায় তার জন্য ঘুমায়নি। তো সন্ধ্যাবেলায় দেখো রথ নিয়ে বেরিয়ে পড়েছে আর সাথে প্রসাদও দিয়ে দিচ্ছে। তো চলো তোমরা একটু রথযাত্রা দেখতে থাকো।
পর স্বজন নব সাজে ওঠে সাজি, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে। শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা এখন বাজে রাত নটা। আমি আর তোমাদের দাদাভাই একটু মধ্যমগ্রামে বেরিয়েছি, কিছু টুকিটাকি কেনাকাটার ছিল, আর তোজবাবুকে রেখে এসেছি ও শ্যামা কাকাইয়ের ঘরে, কারণ আজ যেহেতু রথযাত্রা রাস্তায় প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সে কারণে ওকে নিয়ে আর বেরোইনি। তো যেতে যেতে দেখো আমার একটা প্যান্ট খুব পছন্দ হলো, তো সে কারণে এটা আমি নিয়ে নিলাম। আর দোকানের যে যে কিছু কালেকশন আছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এরপরে আমরা যাব একটু রথের মেলায়, সামনেই রথের মেলা হচ্ছে, তো সেখানেও যাব। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন, এগুলো আমার শুধু দেখতেই ভালো লাগে, নিতে তো একদমই ইচ্ছা করে না। তো তারপর ওখান থেকে বেরিয়ে দেখো এখানে রথের মেলা হচ্ছিল, খুব সুন্দর রাস্তার সাইডে দোকানপাট বসেছিল, আর এখানে প্রোগ্রামও হচ্ছিল, ডান্স প্রোগ্রাম, বাট সে গানটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জানো তো আমরা সিআরের ভয় পাই, তো সে কারণে। তো এই যে দেখতে পাচ্ছ কত লোক বন্ধুরা, এত লোক এত লোক, আমি ভিডিও করতেও ভয় পাচ্ছিলাম কেউ যদি ফোনটা একদম চো মেরে নিয়ে চলে যায় তারপরে তো সব যাবে আমার, তো সে কারণেই ভিডিও করতেও ভয় পাচ্ছিলাম, কারণ প্রচুর লোক, প্রচুর মানে ভীষণ ভিড়। তো এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে রথের ওখানে প্রসাদ দিচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমরা কিন্তু রথ দেখার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোইনি, আমাদের কিছু টুকিটাকি কেনাকাটা ছিল সেগুলো করার জন্য, বাট যেহেতু যেখানেই কেনাকাটা করছি সেখানেই মেলা হচ্ছে, সে কারণে একটু দেখে নিলাম। আর তোজবাবুর জন্য একটা খেলনা কিনে নিলাম, আর সাথে একটু কিছু খাবার দাবার। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছনে পেছনে। তো এই যে দেখো রাস্তায়, বাবা আমি মানে কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছিলো ভাবা ভাগ্যিস তোজবাবুকে নিয়ে আসিনি, কারণ এতটা ভিড়, মানে বাচ্চাদেরকে নিয়ে আসলে সত্যি একটুখানি প্রবলেম হয়, এতটা তাড়াতাড়ি বেরিয়ে আসা যায় না, এতটা জোরে জোরে হাঁটা যায় না, তাই না বলো বন্ধুরা? তো এখন যাব আমরা আবার একটা দোকানে, সেখানে গিয়ে একটা জিনিস কেনার আছে, আর তোমাদের দোকানের কিছু জিনিসপত্র তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানকার রথের মেলা সত্যিই আমার ভালো লাগে না, একদম সত্যি কথা। আমার যেন গ্রামের রথের মেলাটাই বেশি ভালো লাগে, মানে ওখানে নাগরদোলা, তারপরে তোমার হচ্ছে ব্রেক ডান্স, তারপরে তোমার যে ট্রেন টাইপের এগুলো, তো ওটা আমার ভীষণ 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 ভালো লাগে। তারপর দেখো এখানে একটা ছোটোখাটো দোকানে চলে এসেছি, তো দোকান থেকে কিছু একটা নিয়ে নিলাম। তারপরে নিয়ে এখানে ভুট্টা কিনতে এসেছি। তো তোজবাবু ভুট্টা ভীষণ ভালোবাসে, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো ওর জন্য ভুট্টাই নিই। তো এই যে ভুট্টা পোড়ানো হচ্ছে, তো ভুট্টা নিয়ে একেবারে বাড়ি যাবো। তো চলো এখন আর কথা বলবো না, বাড়ি গিয়ে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, তো এই জাস্ট আমরা মধ্যমগ্রাম থেকে ফিরলাম। তো তো তোজো বাবুর জন্য একটা ভুট্টা নিয়ে এসেছি, তাই খাচ্ছে, আবার তোমাদেরকে দেখাচ্ছে। তো গেছিলাম একটু
বড় হয়ে গেছে, তা আমাদের যাচ্ছে এখনই পড়তে আসলে বেরিয়ে যাবে।
তো গেছিলাম জাস্ট টুকিটাকি একটু কিছু কেনার ছিল তাই কিনতে গেছি। সাথে আজকে যেহেতু রথের দিন, তো সে কারণে একটু রথের মেলা হচ্ছিলো, তাই একটু রথের মেলাটাও ঘুরে এলাম আর একটু তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে এলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, দেন ঘুমিয়ে পড়বো। তাই আজকের ভিডিওতে আর কিছু দেখানোর মতো নেই, অলরেডি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তাই আজকের মতো টাটা। আজকের দিনের সারাদিনের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল খুব সুন্দর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
শুভরাত্রি।